গাড়িটা এত চমৎকার কন্ডিশনের গাড়ি যে গাড়িটা হচ্ছে kia sportage। এই গাড়িটা 2011-র মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। দামও থাকবে খুব কম, মানেও ভালো। এই গাড়িটা kia sportage সম্বন্ধে বলা লাগে না, এতই ভারী মেটালের এই গাড়িগুলি থাকে। হেভি ইউজার যারা যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই বেস্ট অপশন হিসাবে থাকবে রিয়াজ কার সেন্টার থেকে।
ওকে,
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসবেন, কারণ এমন একটি গাড়ি সচরাচর পাওয়া যায় না। গাড়িটি পাদানি ইনস্টল করা আছে এবং প্রতিটা জিনিস অরিজিনাল আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে একটা সেট লাগানো আছে অ্যান্ড্রয়েড।
জি,
kia sportage 2011-র মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, মুনরুফ আছে গাড়িটিতে, একেবারে কি নাই
সানরুফ সহকারে, সানরুফ মণ্ডপ সহকারে কিয়া স্পোর্টেজ
kia sportage। এবং চাকাটা একটু দেখেন ভাই, চারটা চাকায় একবারে নতুন, কোথাও কোনো খোলা কাটা নাই। যারা এই ধরনের একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি চায় তাদের জন্য আজকে এটা অবভিয়াসলি বেস্ট অপশন হিসাবে থাকবে। দেখান, কাছ থেকে দেখান, কোথাও কোনো খোলা কাটা নাই। দরজার প্যাডগুলি দেখেন
এবং সানরুফ মণ্ডপ সহকারে,
এবং সানরুফ মুনরুফ তো থাকছে।
জি, কম বাজেটে সেরা গাড়ি,
এই গাড়িটাতে কম বাজেটে সেরা গাড়ি, All option auto.
all option auto. আপনারা এরপরও অবশ্যই দেখে শুনে চেক করে নেবেন।
ইঞ্জিন রুমটা একটু দেখাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটার।
এটা সিসি হচ্ছে 2000 আপনার, chassis muscle fresh, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
2000 CC fresh, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোথাও কোনো খোলা কাটা নাই। সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, শতভাগ গ্যারান্টি থাকবে। এবং রিয়াজ কার সেন্টার থেকে এই গাড়িটির দামও থাকবে কম, সানরুফ মুনরুফ সহ এরকম রাজকীয় গাড়ি 2011 মডেলের এই গাড়িটি পাবেন মাত্র 15,80,000 টাকায়। দামও খুব কম, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।